মাথা ঢুকেই আছে, এখন সুযোগ পেলেই তারা ছোবল দেবে। শয়তান শিকার করার জন্য বনে জঙ্গলে ঘোরা দরকার কি ভাই? শয়তান তো আপনার আশেপাশেই আছে, এই সরকারের সঙ্গে আছে, সামনে আছে, পিছনে আছে, সচিবালয়ে আছে। ওদের আগে ধরেন যে আওয়ামী লীগ সবটা শয়তান না। আর আমি বরাবর বলেছি, আগে বলছি, এখনো বলি, কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না, কোনো সভ্য লোক আওয়ামী লীগ করে না, কোনো ভালো লোক আওয়ামী লীগ করে না, সমস্ত শয়তান লোকেরা আওয়ামী লীগ। জানেন, সেও জেল খেটেছে, দেড় থেকে দু মাস জেল খেটেছে। আমি কতবার জেলে গেছি তার তো হিসাব আপনার আপনার আপনারাই জানেন, আমি ভালো বলতে পারবো না। আপনার শুধু বিএনপি নির্বাচন করবে, আর কেউ নির্বাচনে যাবে না। আমরাও দেখতে চাই নির্বাচন আসলে পরে আপনারা কারা কারা নির্বাচনে যান। যদি নির্বাচন যখন যাবে, কর্মী প্রাণ দিয়েছে, পঙ্গু হয়েছে, আজকে বলেন যে বিএনপি নির্বাচনের কথা বলে। সে আওয়ামী লীগ গর্তের মধ্যে মাথা ঢুকেই আছে, এখন সুযোগ পেলেই তারা ছোবল দেবে। স্থানীয় সরকার নির্বাচনের ঘোষণার সঙ্গে সঙ্গে তারা মাথা বের করে মাথা বের করে হাজির হবে, সবাই মাথা বের করবে। আওয়ামী লীগকে ওই সুযোগ দেওয়া যাবে না। অসুবিধা।